বন্ধুরা, Rajim khan health টিপসে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। আমার নতুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সকলে আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আলোচনা করব ইটোকক্স ৬০ এই ট্যাবলেটটি নিয়ে। এই ট্যাবলেটটি তৈরি করেছে জেনারেল ফার্মা কোম্পানি লিমিটেড। তো বন্ধুরা, এবার আসি ইটোকক্স ৬০ এই ট্যাবলেটের দাম কত, কার্যকারিতা কী, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কি না, খাবার নিয়ম, সব কিছু নিয়ে বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। তো বন্ধুরা, ইটোকক্স ৬০ এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কি? যেহেতু এই ট্যাবলেটটিতে রয়েছে আপনার ইটোরিক্সিব ৬০ mg tablet, সেহেতু মূলত ইটোকক্স ৬০ এই ট্যাবলেটের কার্যকারিতা আপনার হচ্ছে দীর্ঘস্থায়ী মাংসপেশির ব্যথা, আপনার তীব্র বাত ব্যথা, আপনার পায়ের পাতা ফোলা ব্যথা, আঙ্গুল ফোলা ব্যথা, শরীরের বিভিন্ন অংশে ব্যথা করা, অর্থাৎ প্রচণ্ড ব্যথার ক্ষেত্রে আপনার পায়ের পাতা ফোলা, কাটা ব্যথা, ফোলা ব্যথা এ খুব ভালো কাজ করে থাকে ইটোকক্স ৬০ এসব ক্ষেত্রে। তো বন্ধুরা, ফোলা ব্যথার ক্ষেত্রে অর্থাৎ পায়ের পাতা ফুলে ওঠা, আঙ্গুল ফোলা ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা করা এবং তীব্র বাত ব্যথার ক্ষেত্রেও ইটোকক্স ৬০ এই ট্যাবলেটটি খুবই একটি কার্যকরী ট্যাবলেট। এই সকল সমস্যার ক্ষেত্রে আপনার ডাক্তাররা এই ট্যাবলেটটি খাওয়ার সাজেস্ট করে থাকে। তো প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার ৬০ টাকা মাত্র। তো বন্ধুরা, খাবার নিয়ম হচ্ছে সকালে ও রাতে খাবার পরে খেতে হবে, অথবা আপনারা আপনাদের ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এই ট্যাবলেটটি খেতে পারেন। প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে ৬০ টাকা মাত্র। প্রতিটি ট্যাবলেটেরই কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এই ট্যাবলেটেরও পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে ঝিমঝিম ভাব, মাথা ঘোরা, বমি বমি ভাব, অর্থাৎ এজন্য আপনারা পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি খেতে পারেন। তো তীব্র বাত ব্যথা ও বিভিন্ন সমস্যার কারণে এই ট্যাবলেটটি আপনারা খেতে পারেন, অর্থাৎ ডাক্তারের প্রেসক্রিপশন ও পরামর্শ অনুযায়ী খেতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।